আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন যারা আমাকে ফেসবুক ইউটিউব থেকে সব সময় ফলো করেন। তো এখন আমাদের এখানে যারা রমজান মাসের ট্রেনিং করছিল ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের, তো আমরা কিছুদিন আগে বলছিলাম যে আমাদের এখানে সরকারি সার্টিফিকেট দেওয়া হয় এবং এখন যারা বেজে ট্রেনিং করছিল এবং আগের কয়েকজন স্টুডেন্টও কিন্তু রেজিস্ট্রেশন করছে। তো যারা রেজিস্ট্রেশন করছিল বা যারা আগের বেজে আমাদের এখানে ট্রেনিং করছিল তাদের প্রশ্নপত্র কিন্তু এখন চলে আসছে, আমার হাতেই আছে, আমি দেখাবো। এবং আপনারা যারা আমাদের এখানে ট্রেনিং করতে চাচ্ছেন, আমাদের যেহেতু এখন একটা বেস শেষ হয়ে গেছে, তো আমরা এখন অ্যাডমিশন নিতেছি, দুই তিনজন ভর্তি হয়ে গেছে। আমরা পনেরো বিশ দিনের ভিতরে নতুন একটা বেস চালু করব। তো আপনারা আমাদের এখান থেকে সরকারি সার্টিফিকেট পাবেন এবং এই সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সব কিছু থাকবে। আপনারা বারকোড দিয়ে স্ক্যান করলে সরাসরি চলে আসবে। পাশাপাশি ওয়েবসাইটে, কারিগরির ওয়েবসাইটে গিয়ে আপনারা চাইলে এগুলো চেকও করতে পারবেন। তো এগুলো নিয়ে কথা বলবো। আর আমাদের যে ট্রেনিং আছে, ট্রেনিংয়ের যে কোর্স ফি আছে এটি হচ্ছে বত্রিশ হাজার টাকা। আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা করে দিছি। তো ষোলো হাজার টাকার ভিতরে তিন মাসের যে সার্টিফিকেট আছে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের প্রফেশনাল যে কোর্স আছে এটি আমরা ফ্রি দিয়ে দিব, এর জন্য আলাদা টাকা নিব না। মানে ভর্তি ফি যে এক হাজার টাকা আছে এর ভিতরেই কিন্তু আপনাদেরকে আমরা রেজিস্ট্রেশন করিয়ে দিব। আর যারা আমাদের এখানে ভর্তি হবে বা ভর্তি হতে গেলে এনআইডি কার্ড লাগবে, এক কপি ছবি লাগবে, ভর্তি আর মোবাইল নাম্বার লাগবে। যখন ভর্তি হয়ে যাবেন সাথে সাথে মোবাইলে মেসেজ যাবে, মেসেজে আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন আপনারা আপনাদের registration number, admission number, card পেয়ে যাবেন। এই কার্ড নিয়ে আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। আর যখন ট্রেনিং করবেন পনেরো বিশ দিন যাওয়ার পরে আমরা আপনাদেরকে পরীক্ষা নিব। আর পরীক্ষা দেওয়ার সময় এরকম সার্টিফিকেট, এরকম রেজিস্ট্রেশন, প্রশ্নপত্র এবং সব কিছু চলে আসবে। পরীক্ষার পরে আমরা আবার আপনাদেরকে কুরিয়া করে সার্টিফিকেট পাঠিয়ে দিব। তো খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সেজন্য আমি আজকে ভিডিওটি করলাম। এখন আমি আপনাদেরকে আজকে যেগুলো কুরিয়া করে পাঠাইছে আমাদেরকে বোর্ড থেকে, তো এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এতে করে যারা নতুন ভর্তি হবে বা অনেকে আছে আমাদের এখানে ট্রেনিং করে গেছে, যারা দোকান দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তাদের কোনো সার্টিফিকেট নাই অফিসিয়ালি, তো তারাও কিন্তু আমাদের কাছে পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা অর্জন করতে পারবে। এবং আমি কিন্তু যারা সার্টিফিকেট নিবে আমি তাদেরকে বাইবা একটা পরীক্ষা নিব যে তারা ল্যাপটপের সবগুলো সেকশন পারে কিনা বা বিভিন্ন সিকোয়েন্স মনে আছে কিনা বা এগুলো কিভাবে রিপেয়ার করতে হয়, স্কিমেটিক ডায়াগ্রামে বিভিন্ন সিগন্যাল সম্পর্কে, মানে এ টু জেড আমাদের কোর্সে যা আমরা পড়াই আমার বইয়ের উপরে, ওই বই থেকেই কিন্তু আমি আপনাদেরকে পরীক্ষা নিব।
তো এটি হচ্ছে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন কারিগরি আইটিসি বাংলাদেশের যে অফিসিয়াল সাইট থেকে তারা কিন্তু আমাদেরকে এখানে ইয়েগুলো পাঠাইছে, যাদেরকে আমরা পরীক্ষা নিব, যে স্টুডেন্টগুলো আছে আগামী বেজে আমাদের যে স্টুডেন্টগুলো ভর্তি হয়েছিল এখানে সবার ছবি আছে। তো আপনারা যখন আমাদের এখানে ভর্তি হবেন এরকম ছবি আমাদের দিতে হবে। আর হচ্ছে এগুলো দেওয়ার পরে প্রত্যেকের এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে কোর্স ডিটেলস। এটি হচ্ছে diploma in laptop and desktop chip level রিপেয়ারিংয়ের যে কোর্স আছে এটি। আর এটি হচ্ছে আমাদের এখানে প্রশ্নপত্রের মধ্যে লেখা আছে এটি হচ্ছে এক বছর মেয়াদে তারা রেজিস্ট্রেশন করছে, কারণ আমাদের এখানে দুই মাস তিন মাস ট্রেনিং করার পরে তারা এর ভিতরে কিন্তু সব এখানে কাজ শিখে ফেলতে পারবে বা সব কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে তারা গিয়ে বিভিন্ন সমস্যায় পড়বে, তখন আমাকে ফোন দিবে বিভিন্ন কাজ নিয়ে বা এটা পারতেছি না ওইটা, তখন আমরা কিন্তু এটা থিওরিক্যালি আরও প্রায় এক বছরের মতো তাদেরকে ফলো আপ করা হবে। তো সেজন্য আমরা এক বছর মেয়াদির তাদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছয় মাস মেয়াদিও নিতে পারেন, তিন মাসের মেয়াদেও সার্টিফিকেট পরীক্ষার মাধ্যমে আমাদের এখানে কোর্স করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে এখানে যারা আছে এখানে কিন্তু দেওয়া আছে। আর এটি হচ্ছে তাদেরকে আমরা এখন যে পরীক্ষা নিব, এই পরীক্ষার দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা স্টুডেন্টের এখানে সে এখানে প্রত্যেকটা কিন্তু ইয়ে দেওয়া আছে। আমি তাদেরকে পরীক্ষা নিব, তারা কিন্তু এই পরীক্ষা কিন্তু আমাদের এখানে দিবে। আর এটি হচ্ছে অ্যাডমিট কার্ড, এখানে যত স্টুডেন্ট আছে প্রত্যেকের কিন্তু এখানে অ্যাডমিট কার্ড চলে আসছে। এখন তারা পরীক্ষা দিয়ে দিবে, দিয়ে দিলে খুব দ্রুত কিন্তু তাদেরকে আমরা সার্টিফিকেটও কিন্তু দিয়ে দিব। এটি হচ্ছে অ্যাডমিট কার্ড, এখানে যতজন স্টুডেন্ট আমার এখানে ভর্তি হয়েছিল প্রত্যেকের অ্যাডমিট কার্ড আছে। তারপর হচ্ছে যে বিষয়টা, এটি হচ্ছে পরীক্ষা, মানে আমরা যে স্টুডেন্ট যে আমাদের এখানে পরীক্ষা দিবে, এখানে পরীক্ষার যে ইয়ে আছে এখানে এক ঘন্টা ব্যাপী পরীক্ষা দিবে, স্টুডেন্টের নাম, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার এগুলো সব থাকবে। তো পরীক্ষা দেওয়ার পরে আমরা কি করব, বোর্ডের মধ্যে পাঠিয়ে দিব। এবং আমাদের এখানে কিন্তু সিসি ক্যামেরা আছে উপরে, সিসি ক্যামেরার মাধ্যমে কিন্তু আমরা অডিটও করবে প্রয়োজনে যারা এর তত্ত্বাবধানে থাকবে যে তারা সঠিকভাবে পরীক্ষা দিতেছে কিনা, একবার সম্পূর্ণ কিছু কিন্তু থাকবে। এবং এগুলো কম্পিউটারের একবারে হার্ডওয়্যার রিলেটেড সব ধরনের এখানে বেসিক টু অ্যাডভান্স লেভেলের সব প্রশ্ন আছে। তারপরেও খুব দ্রুত আমাদের যে রিপেয়ারিংয়ের যে বিষয়গুলো আছে প্রশ্নগুলো, এগুলো আমরা খুব দ্রুত অ্যাড করে দিব।
মানে মোসফেট কি, মোসফেট কিভাবে কাজ করে, মাল্টিমিটার দিয়ে কিভাবে মোসফেট টেস্ট করতে হয়, মোসফেটের সংকেত কি, মাদারবোর্ডে আমরা কিভাবে চিনব এটা মোসফেট, স্কেমেটিকের ডায়াগ্রামে তার সংকেত কি থাকবে, কোন কোন কোম্পানি স্কেমেটিক ডায়াগ্রাম তৈরি করে, মানে এরকম আমাদের কাজ করতে গেলে যে যে মানে বিষয়গুলো জানা লাগে বেশি, এগুলো আমি চেষ্টা করব প্রশ্নের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। আমি কর্তৃপক্ষের সাথে আলাপ করছি, তাহলে যারা প্র্যাকটিক্যাল আমাদের এখানে কাজ করবে তাদের বিষয়গুলো অনেক কাজে লাগবে এবং তারা অনেকটাই এগিয়ে যেতে পারবে। তো অনেকে আছে আবার কম্পিউটার কাজ জানে, তাদের একটা সরকারি সার্টিফিকেট নাই, যার ফলে বাইরে যাবে, তাদের কিছু একটা করতে হবে, তখন কিন্তু সার্টিফিকেট চাবে যে তোমার মানে তুমি যে কাজ শিখছো কোন প্রতিষ্ঠান থেকে শিখছো, তাদের সরকারি অনুমোদন আছে কিনা। তো এই জিনিসগুলো যদি দেই তাহলে দেখা গেছে সে কাজ ভালো জানে কিন্তু সার্টিফিকেটের জন্য ভালো একটা পজিশনে যেতে পারতেছে না। কিন্তু আমাদের এখান থেকে যখন কোর্সটা করবে সে সরকারি সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ এবং বিভিন্ন কান্ট্রিতে যদি যায় তার অনেকটাই কাজে লাগবে। আর আমাদের এটা কিন্তু diploma in engineering laptop desktop chip লেভেলের, আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমাদের এখানে যারা ট্রেনিং নিতে যাচ্ছে বা যাদের সরকারি সার্টিফিকেটের প্রয়োজন, আমাদের এখানে পরীক্ষা দিয়ে আমাদের এখান থেকে কিন্তু একটা সুবিধা নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।